মনে করেন আপনি কোনো দল করেন, পার্টি করেন। এখানে যারা আসছি আমরা সবাই দল করি, পার্টি করি, ঠিক কিনা বলেন? পীর সাহেব কি পার্টি করে না? আল্লাহর পয়গাম্বরগণ তো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার আন্দোলন করেছিলেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা সবাই কোনো না কোনো দল বা পার্টি করি। এখন আপনি আসছেন কোরআনের মাহফিলে, এসে দেখছেন যে আল্লাহ কোরআনে বলছেন একরকম, আপনার নেতা নেত্রী বলছেন আর একরকম। এখন তো বেজে গেছে উল্টাপাল্টা। এখন কি কোরআন বাদ দিবেন, না কোরআনের বিপরীত কোনো নেতা নেত্রী হলে তাকে বাদ দিবেন? পারবেন? পারবেন? প্রয়োজনে নিজের ইচ্ছাকে কোরবান করব, প্রয়োজনে পীর বাদ দিব, প্রয়োজনে মুরব্বী বাদ দিব, প্রয়োজনে কোরআনের সাথে না মিললে নেতা নেত্রী এমনকি দলকে বাদ দিয়ে আল্লাহর কোরআনটাকেই আঁকড়িয়ে ধরব। এই সৎ সাহস যাদের আছে দুখানা হাত উত্তোলন করে আল্লাহকে দেখিয়ে দাও। তাহলে আমরা এখন সিদ্ধান্ত নিলাম আমরা কোনটা মেনে নেব? কোরআন থেকে। তাহলে এই কোরআন থেকে যদি আলোচনা করা হয় আপনাদের আপত্তি আছে? সূরা আনআম, এই সূরাটি অবতীর্ণ হয়েছে মক্কায়। এই সূরাতে আয়াত রয়েছে একশত পঁয়ষট্টিটি। কয়টা? একশত পঁয়ষট্টি। তো এই আয়াতের অর্থ বলার আগেই আমি এই সূরাটার বৈশিষ্ট্য এবং কিছু ফজিলতের কথা আগে শুনে নেই। এই সূরাটির বৈশিষ্ট্যের ব্যাপারে মুফাসসির কুল শিরোমণি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা আনআমের বৈশিষ্ট্য হচ্ছে এই সূরাটির মাত্র কয়েকখানি আয়াত ব্যতীত পুরা সূরাটি একসাথে মক্কায় অবতীর্ণ হয়েছে। সত্তর হাজার ফেরেশতা তাসবিহ পড়তে পড়তে এই সূরার সাথে জমিনে অবতরণ করেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কত দামি সূরা হলে পরে সূরার সাথে সত্তর হাজার ফেরেশতাও কি হন, এই জমিনে কি হয়েছে, অবতরণ করেছেন। তাহলে এখন বলেন তো সূরাটার দাম কম না বেশি? সূরাটার দাম বেশি। এই হলো সূরাটার বৈশিষ্ট্য।